যারা ঠিক ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনের 3-4 দিন আগে আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন, তারা আজকে বলেন তাদের নেতৃত্বেই আন্দোলন সফল হয়েছে। তারা এই জুলাই আগস্টের আন্দোলন তাদের পৈতৃক সম্পত্তি। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা যখন আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন তখন তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি পেশাজীবী সংগঠন, প্রতিটি সামাজিক সংগঠন, বাংলাদেশের 18 কোটি মানুষ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। আর আপনারা আজকে দাবি করছেন জুলাই আগস্ট আপনাদের পৈতৃক সম্পত্তি। আমি একটি কথা বলতে চাই, জুলাই আগস্টে প্রায় 2000 ছাত্র ভাই ও বোনেরা, যুবক ভাইরা শাহাদাত বরণ করেছেন। এই 2000 শাহাদাতকারীর মধ্যে 700 শাহাদাতকারী বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের একদম সরাসরি কর্মী। অর্থাৎ বিএনপি তারেক রহমানের নেতৃত্বে প্রতিটা নেতাকর্মী এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। আর শাহাদাত বরণ করেছেন বিভিন্ন কলেজের ভাইরা, শাহাদাত বরণ করেছেন বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা, শাহাদাত বরণ করেছেন মাদ্রাসার ছাত্র ভাইরা, শাহাদাত বরণ করেছেন শ্রমিক ভাইরা, শাহাদাত বরণ করেছেন হকার ভাইরা। আজকে এনসিপি নেতারা যারা আজকে দাবি করছেন, তাদের কিন্তু কোনো সহযোদ্ধা বন্ধু, তাদের কোনো ভাই, তাদের কোনো সহপাঠী, এমনকি তাদের বিশ্ববিদ্যালয়ের একটি নেতাকর্মী কিন্তু শাহাদাত বরণ করেননি। অর্থাৎ তারা তো এই আন্দোলনের লাস্ট মুহূর্তে করেনি নেই, তাদের সাথে এবং তাদের বিশ্ববিদ্যালয়ের তাদের সহযোদ্ধা কেউই কিন্তু এই আন্দোলনে ছিলেন না। প্রিয় সাথী বন্ধুরা, যেমনি ভাবে স্বাধীনতার যুদ্ধের পরে আওয়ামী লীগ স্বাধীনতার যুদ্ধকে তাদের পৈতৃক সম্পত্তি বানিয়ে সারা বাংলাদেশ লুটে পুটে খেয়েছে, তেমনি ভাবে এই 24শে জুলাই আগস্ট বিপ্লবের পরও এই জুলাই আগস্টে যারা পৈতৃক দাবিদার মনে করছে, তারাও কিন্তু দেশটাকে আজকে লুটে পুটে খাচ্ছে। এটা আমরা চলতে দিতে পারি না। আমরা দীর্ঘ 16 বছর ভোটের দাবিতে আন্দোলন করেছি। গত 16 বছর বাংলাদেশের মানুষ কোনো ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। স্থানীয় নির্বাচন, সংসদ নির্বাচন, কোন নির্বাচনেই বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। তাই আজকে বাংলাদেশের মানুষ ভোট চায়, ভোট দিতে চায়, তারা তাদের প্রতিনিধিকে জাতীয় সংসদে পাঠাতে চায়। কিন্তু আজকে দেখতে পাচ্ছে এই নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কয়েকটি দল মিলে আজকে নির্বাচনের বিরুদ্ধে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, তারা কেন চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে? তারাও তো ভোট দিতে পারেনি। কারণ আজকে আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন চ্যানেল মিডিয়াতে তারা বড় বড় কথা বলেন, তাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অপকর্ম দেখতে পাচ্ছি। কেউ ব্যাংক দখল করেন, কেউ ইন্স্যুরেন্স কোম্পানি দখল করেন, কেউ বড় বড় হাসপাতাল দখল করেন, কেউ বসুন্ধরার শাহ আলমের বাসায় হেলিকপ্টার দিয়ে নিয়ে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করেন।